হ্যালো গাইজ, এই যে আজকে আমরা ভিডিও করতে আসছি, দেখেন সবাই মিলে শুটিং টাইম।
সব ছয় ইঞ্চি এগুলা অন্য অন্য
হ্যাঁ বৃষ্টি হইতেছে, দেখতে পাচ্ছেন সবাই মিলে আসছে শুটিং এ।
এগুলো অন্য কামে অন্য হাতে ঢালাবে। আমরা বিল্ডিং বানাচ্ছি ছয়
এই যে আমরা কি মজা করতেছি দেখেন।
মানে মোটা কত মোটা
ছয় ইঞ্চি মোটা।
কামরুল,
ছয় ইঞ্চি ঢালাই দেন।
বৃষ্টি বৃষ্টি ভিডিও বন্ধ।
শামসু কোথায় আসছি বলো?
ও ভিডিও আমরা এখন মিটমাটে আছি ভিতরের বাড়িতে।
জিভে বার করেন কে? পাগল হয়ে গেছেন নাকি খালু?
ছবি তোলা আপনি
আমরা আইছি ভূতের এলাকায়, ভয় লাগতেছে।
খালি খালি মজাই করে বুঝছেন। এই যে অবস্থা দেখেন, এই যে চারিদিকে বৃষ্টি হচ্ছে দেখেন, খুব সুন্দর একটা জায়গা।
ভূত ভূত ভিতর
হ্যাঁ এই যে সব দেখেন,
লুডু খেলাইছে পানি,
হ্যালো
ওয়াও কত সুন্দর জায়গা,
এই লুডু খেলাই বাল ধন বার করে লুডু লুডু লুডু
আমার খুব পছন্দের জায়গা।
টাইম নষ্ট
কিন্তু বৃষ্টি হয়ে আমাদের ভিডিওটা একবারে একবারে শেষ।
এইখানে
কেমন হয়েছে আপনারা জানাবেন। হ্যাঁ তোমাদের কিছু বলার আছে নাকি বলো?
হ্যাঁ, আমরা এখন লুডু খেলাবো,
আমাকে ছবি তোলেন, ছবি ছবি।
হ্যাঁ কামরুল কিছু বলো,
লুডু খেলাবো আমরা।
কি করবো?
এদিকে তাকাও, সবাইরে বলো, দর্শকদের বলো আমাদের ভিডিওটি কেমন লাগে, আপনারা উৎসাহ দিবেন যদি ভালো লাগে।
হাজার টাকা নোয়া শয়তান গোয়া।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
মোবাইল দেখ,
এটা হচ্ছে কামরুল, আমার বন্ধু লোক, বুঝছেন।
ক টাকা নিয়ে নেন, কত টাকা নিয়ে নেন, ঠিক আছে।
ওর একটা চ্যানেল আছে, আমার একটা চ্যানেল আছে।
আর আমার ঠিক
আমার চ্যানেলে ঢুকলে কমেন্টে ওর চ্যানেলে পাইবেন কামরুল কি channel, Kamrul funny.
Funny funny Kamrul funny.
তো সেখানে আপনারা ঢুকে ঘুরে আসবেন, খুব ভালো লাগবে আশা করি।
ছবি তোলেন
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই এই লোকটা কি স্বর্ণ না আমি?
ওইগুলা কি দেখেন, খালি দুষ্টামি, দুষ্টামি ছাড়া কিছু পারেন
মধু মধু
সোনা সোনা
না।
মধু মধু কিরে, ওই ওই কিরে, মধু মধু।
মধু মধু
আমরা এখন স্পিরিট খাবো,
কই স্পিড কই,
সবুজ ভাই কিভাবে
সজীব খালু আনবে স্পিরিট।
স্পিড কই? ওহ বৃষ্টি হলে মোবাইলটা ভিজে গেল।
যাও
হাই গাইস,
শামসু কিছু কও।
আমরা এখন জাহাঙ্গীরনগরে আইছি ভাত ভাত খাইতে।
হাতত থাকে নোয়া শয়তানে মারে গোয়া।
কি কও?
হ্যাঁ, বালু মাঠে মেলা হচ্ছে, অনেক বিশাল বড় আয়োজন করাচ্ছি আমরা।
সবাই বালুর মধ্যে আমার মতো দাওয়াত
এমন তো মার্গ আল্লাহ আছে, বৃষ্টি কমে যাবে।
ওয়াও,
হাই,
আকাশ ফুল ফোটে না, আমরা বসে কিনে এমনি কেমন কিসে ছাড়বেন?
তোমার মনতে
কোথায় থাকেন আপনারা?
হুম
পাথর গড়া,
কিসে ছাড়বেন?
YouTube এ
তোমার মনতে
ওই সোজা করেন।
হুম
পাথর গড়া, হাই হাই যে বাগানে ফুল
হাই আজ আমাদের দাহান যাচ্ছে না
ফুল ফুটে না সে বাগানে ভ্রমর আসে না,
ফোটে
আমার
আমার মনটা পাথরে গড়া, আমার মনটা পাথরে গড়া।
পাথরে গড়া।
যে বাগানে ভ্রমর আসে না সেই বাগানে ফুলও ফুটে না।
মানে লাইন কি? আমরা এখন আমরা এখন সেভেন আপ খাবো।
ও সেভেন আপ কই বের করেন দেখি,
ওই যে
আপনাকে স্পিড খেলেছিলাম না ঈদের দিন মনে নাই, খালি মনে আছে কামরুল
সেভেন আপ কই কই খালি বোতলে তাহলে
একদম পাইছো বলো না, ছবি তোলেন ছবি।
একদম না, ওটা কার বুদ্ধি জানে, হের বুদ্ধি এটা নয়,
না আপনি তো বলেন
ও খায়া দে বোতল ওইভাবে থুয়ে দিছে দর্শক।
তাহলে বুদ্ধিটা কার তো?
হ্যাঁ বৃষ্টি ছেড়ে গেছে, আমরা এখন ভিডিওর জন্য রেডি হব।
বুদ্ধি খাল।
না না ছাড়েনি মোটামুটি।
আবার আসছে
ছাড়ছে, এই যে দেখতে পাচ্ছেন না আপনি, এই যে বৃষ্টি ছেড়ে গেছে।
ও গাছের পানি এটা নাকি?
ওয়াও কত সুন্দর, এই এই জায়গাটা খুব সুন্দর লাগে দেখেন, ভূতের এলাকা। এখানে এখানে দিনের বেলায় ভূত থাকে, বুঝছেন?
আমার মোবাইল।